আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে ভেজে দেখাবো ভেন্ডি ভাজি। ভেন্ডি অথবা ঢেঁড়স যেটাই বলুন। প্রথমে তেল তাতাতে দিয়েছি, এখন তেলের উপরে দেখুন কিছুটা জিরা দিয়ে দিব। দেখুন জিরাগুলো বুড়বুড় করে ফুটছে। এখন আমি মানে ভেন্ডি ভাজিতে কী কী দিব দেখুন, শুকনো মরিচ, এই যে দুইটা শুকনো মরিচ মধ্যে থেকে চিড়ে দিয়েছি, এই যে মরিচগুলো একটু পোড়া পোড়া হবে। এখন দিয়ে দিব দুইটা দুইটা পরিমাণ পেঁয়াজ, বেশি পেঁয়াজ বেশি পেঁয়াজ লাগবে তা না। আর এখানে সাত আটটা পরিমাণ কাঁচামরিচ। এই দেখুন এখন এটা সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। দেখুন শুকনো মরিচ কি সুন্দর কালার হয়ে এসেছে, দেখুন পোড়া পোড়া, এই যে তার মানে মরিচ ভাজা হয়ে এসেছে। এখন পেঁয়াজ তো লাল করবো না। এখন দেখুন ভেন্ডিগুলো আমি কুটছি তেস্তি তেস্তি করে, এই যে তেস্তি তেস্তি করে কুটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নেবেন, কিন্তু চিকন চিকন করে। তো ভেন্ডিগুলো সবুজ, এই যে দেখুন সুন্দরভাবে ভেন্ডিগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ধীরে ধীরে তো বন্ধুরা আমি আপনাদেরকে ভেন্ডি ভাজি দেখাবো। ভেন্ডি ভাজির সময় কখনোই মানে শুরুতে ঢাকনা দিয়ে ঢাকবেন না। তো ভেন্ডি ভাজির মধ্যে যাবে কি কি দেখুন বন্ধুরা, দেখুন ভেন্ডিগুলো আমি তেস্তি তেস্তি করে রাখছি জন্য বড় বড় দেখা যাচ্ছে। তো আপনারা এভাবে কাটতে পারেন, কিন্তু যাই হোক পাতলা পাতলা করে কুটবেন। আর ভেন্ডির মধ্যে মানে শুরুতে ঢাকনা দিবেন না, ঢাকনা দিলে পানি উঠে আসবে, ভেন্ডিগুলো একদম নরম ন্যাতন্যাতা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো ভেন্ডি ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। তো মানে ভেন্ডিতে কী কী দিব দেখুন, প্রথমে কিন্তু তেলে জিরা, শুকনো মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ আপনি আপনার ইচ্ছা মতো দিবেন। আমি এই চামচের এক চামচ, দুই চামচ পরিমাণ লবণ দিব। আর দিয়ে দিব সবুজ সবজি, তো এই জন্য হলুদের গুঁড়া অল্প একটু, অল্প পরিমাণ দেখুন, আর একটু দিলে দিতে পারেন আপনার ইচ্ছা। এই যে আমি এতটুকু পরিমাণ দিয়েছি। আসলে সবুজ সবজিতে হলুদ বেশি দিলে দেখতে ভালো লাগবে না। এখন দেখুন ঢাক না, তো ভেন্ডি ভাজতে বেশি সময় লাগবে না। শুরুতে কখনোই ঢাকনা দিয়ে ঢাকবেন না, ঢাকনা দিয়ে ঢাকলে ভেন্ডিটা একদম কিন্তু সিদ্ধ হয়ে নেতা নেতা হয়ে যাবে। দেখুন ভেন্ডিতে প্রচুর পরিমাণ বিজলা বিজলা, এই যে এই জন্যই ধীরে ধীরে এই ভাজতে হবে। তো বন্ধুরা আমার এই ভেন্ডি ভাজাটা, ভেন্ডি ভাজি পারে না বা ঢেঁড়স ভাজি পারে না এমন কোনো মানুষ নাই। তবে দেখুন পারে না এমন কোনো মানুষ নাই। এটা একটু ঘন ঘন নাড়তে হবে। আর এরকম তেল তেলা করো, যে এরকম তেল তেলা করে হলে ভাজিটা আসলে ভালো হয়। লেগে গেলে মানে ওই ভাজিটা পোড়া পোড়া হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো ভেন্ডি ভাজি আসলে এই যে বিজলাটা মরে গেলেই ভাজি ধরেন কমপ্লিট। তো আমি একটু আলাদাভাবে আপনাদের দেখাবো। তো আগেকার দিনে দাদি নানিরা আম শুকায়ে গুঁড়ি করতো, গুঁড়ি করে রেখে দিত, ওইটা দিয়ে ধরেন ভেন্ডি ভাজি করতো, খেতে মজা লাগতো। তো আমাদের তো বর্তমান যুগে এতই নাই। তো আমি এর মধ্যে দিয়ে দেবো দেখুন একটা লেবু, যে লেবু, লেবুটার লেবুর রস দেওয়ার কারণে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। একটা ছোট্ট একটা লেবু নিয়ে নিয়েছি। যে ভাজিটা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি লেবুর রসটা দিয়ে দিই। খেয়াল রাখবেন জানি ধরে না যায়। দেখুন ধীরে ধীরে এভাবে ভেন্ডিটা নাড়তে হবে। দেখুন ভাজিটা কিন্তু হওয়া হওয়া এসেছে, চার পাঁচ মিনিটের মধ্যেই ভাজি হয়ে যায়। বেশি তো নাড়াচাড়া করবো না, বেশি নাড়াচাড়া করলে ভাজির মানে ঢেঁড়সের বা ভেন্ডির গাটা ভেঙে যাবে। এই যে দেখুন এখন ভাজা প্রায় হওয়া হওয়া এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লেবু। দেখুন লেবুটা দেওয়ার জন্য ভেন্ডি ভাজিটা খেতে অসাধারণ লাগবে, অসাধারণ স্বাদ। এখন দুই পিস পুরো একটা লেবুর রস এর মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা আমের গুঁড়া তো নাই, এখন তো কি করবো, তাহলে একটু লেবু দিয়ে দিব। এত মানে মানে এই ভাজিটা খেতে এত মজা, মানে আপনারা কল্পনা করে পারবেন না বন্ধুরা। এভাবে একবার হলেও ঈশা কিচেনের মতো করে ভেন্ডি ভাজি করে খান। দেখুন ভাজি কিন্তু হওয়া হওয়া এসেছে। আমি কিন্তু পোড়া পোড়া করবো না, আমি বলছিলাম যে ঢেঁড়সের গায়ের এই বিজলাটা মরে গেলেই আমার ভাজি কমপ্লিট। তো বন্ধুরা আমি আর একটা জিনিস যা দেখাবো, ভেন্ডি ভাজির মানে স্বাদ অনেকেই ভাজে লবণ হলুদ মরিচ দিয়ে, কিন্তু আপনারা খেয়াল করছেন আমি কিন্তু এর তেলের উপরে জিরা শুকনা মরিচ দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, এটা তো যাবেই। আর এখন আমি দিয়ে দিব অল্প একটু যে হওয়ার আগে এরকম মশলা চামচের এক চামচ পরিমাণ ধনের গুঁড়া। এই ধনের গুঁড়োটা দেওয়ার জন্য ভাজিটা খেতে অসম্ভব ভালো লাগবে, অসম্ভব স্বাদ লাগবে। দিয়ে দুই চার মিনিট নাড়াচাড়া করে আমি কিন্তু ভাজিটা নামিয়ে ফেলবো। আপনারা ইচ্ছে হলে ধনার গুঁড়া দিতেও পারেন, নাও পারেন, তবে আমি ঢেঁড়স বা ভেন্ডি ভাজি পরিপূর্ণভাবেই ভেজে খাই, কারণ পরিপূর্ণ যদি মশলা না পড়ে খেতে কিন্তু ভালো লাগে না। এই যে দেখুন বন্ধুরা, এভাবে হয়তো আপনারা অনেকেই খেয়েছেন, আবার অনেকেই খান নাই। তো বন্ধুরা প্লিজ প্লিজ প্লিজ, আমি অনেকদিন পরে আপনাদের সামনে এসেছি, বুঝতেই পারছেন বলার কিছু নাই। তো যাই হোক, এভাবে একবার হলেও ঈশা কিচেনের মতন করে ভেন্ডি ভাজি করে খাবেন। দেখুন বন্ধুরা দুই চার মিনিটের মধ্যে ভেন্ডি ভাজি হওয়া হওয়া এসেছে। তো বন্ধুরা প্লিজ প্লিজ আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আর ঈশা কিচেনের মতন একবার হলেও ভেন্ডি ভাজি করে খাবেন। তো বন্ধুরা দেখুন আমার ভেন্ডি কিন্তু হওয়া হওয়া হয়ে এসেছে। বন্ধুরা দেখুন আমার ভাজিটা হয়ে এসেছে। তো আমি আর পোড়া পোড়া করবো না। এই দেখুন মানে এই যে বিজলা বিজলা ভাবটা মরে গেছে, তেলটা কি সুন্দর দেখুন বেরিয়ে এসেছে। এই যে আপনারা দেখলেই বুঝতে পারছেন এই যে তেলটা বের হয়ে আসছে, তার মানে ভাজি কমপ্লিট। তো বন্ধুরা আপনারা একবার হলেও ঈশা কিচেনের মতো করে ভেন্ডি ভাজি করে খাবেন। প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করুন আর বেল বাটনে ক্লিক করে রাখুন। তো বন্ধুরা অবশ্যই একবার হলেও ঈশা কিচেনের মতন এই লেবু দিয়ে ভেন্ডি বা ঢেঁড়স ভাজা ট্রাই করে দেখবেন। তো প্লিজ বন্ধুরা আমি এখন চুলাটা বন্ধ করে দিব, আপনারা আমার মানে পরিবেশনটা দেখুন।
বন্ধুরা দেখুন, আমার ঢেঁড়স ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে পারছেন যে মানে ঢেঁড়সের উপরে শুকনো মরিচের ভাজা, তারপরে ঢেঁড়সের মধ্যে জিরা পোড়া পোড়া আছে। যখন ভাতের সঙ্গে শুকনো মরিচ দিয়ে খাবেন অসম্ভব স্বাদ। তো যেহেতু লেবু ঢেঁড়স ভাজি, তো আমি এই যে লেবুটা দিয়ে এভাবে সাজাবো। আপনারাও এভাবে সাজাতে পারেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি এভাবে সাজাচ্ছি যাতে খাওয়ার সময় আমার লেবুটা হয়ে যায়। তো প্লিজ বন্ধুরা, একবার হলেও ঈশা কিচেনের মতো করে ভেন্ডি বা ঢেঁড়স ভাজি করে খেয়ে দেখবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। তো বন্ধুরা প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন। তো বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে ভিউ করুন, রান্না দেখুন এবং একবার হলেও আমার মতো করে মানে ঈশা কিচেনের মতো করে এই ভেন্ডি ভেজে অবশ্যই খাবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই খেতে চাবে এই ভাজিটা। তো বন্ধুরা প্লিজ প্লিজ আপনারা বেল বাটনে ক্লিক করুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।